প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই কথাগুলো তোমার মন ছুঁয়ে যাবে, কারণ আজ আমরা শুনব শ্রীকৃষ্ণর সেই অমৃত বাণী, যা একবার মন দিয়ে শুনলে তোমার সমস্ত দুঃখ, ভয়, হতাশা দূর হয়ে যাবে। তুমি হয়তো এখন ভেঙে পড়েছ, জীবনে এমন সময় এসেছে যখন কিছুই ঠিক যাচ্ছে না, মানুষ দূরে সরে গেছে, কাজ সফল হচ্ছে না, মনটা যেন ভারী হয়ে গেছে। কিন্তু একবার মনে করো, তুমি একা নও, ভগবান শ্রীকৃষ্ণ নিজে তোমার পাশে আছেন। তুমি শুধু তার কথা শোনো, অনুভব করো। তার বাণীতে লুকিয়ে আছে জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর। তাই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত শোনো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই কথাগুলো তোমার জীবন বদলে দেবে। যখন জীবনে কষ্ট আসে, আমরা ভাবি ভগবান কোথায় গেলেন, কিন্তু কৃষ্ণ বলেছেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করি। কেউ আমাকে ডাকে না বলেই তারা আমাকে দেখতে পায় না। এটাই সত্য। আমরা দুঃখে ভুগি, কিন্তু মনে রাখি না আমাদের ভেতরেই কৃষ্ণ রয়েছেন। যখন তুমি ভগবানের নাম নাও, তখন তিনি নীরবে তোমার পাশে দাঁড়িয়ে যান। তুমি যত কষ্টে থাকো না কেন, যদি বিশ্বাস রাখো, বলো, হে কৃষ্ণ, তুমি জানো আমি কত কষ্টে আছি, আমাকে পথ দেখাও, তাহলেই তুমি দেখবে কিছু না কিছু ঘটবে যা তোমার জীবনকে নতুন দিশা দেখাবে। কৃষ্ণ কখনো কাউকে ত্যাগ করেন না, কিন্তু মানুষ নিজের দুঃখে এতটাই ডুবে যায় যে কৃষ্ণর কণ্ঠ শুনতেই পায় না। যেমন মেঘে ঢাকা আকাশে সূর্য লুকিয়ে যায়, কিন্তু সূর্য কি সত্যি হারিয়ে যায়? না, সে তখনও আছে, শুধু তুমি দেখতে পাচ্ছ না। ঠিক তেমনি কৃষ্ণ তোমার পাশে আছেন, তুমি শুধু নিজের মনে বিশ্বাস চালিয়ে রাখো। ভগবান বলেছেন, যে আমার প্রতি বিশ্বাস রাখে আমি তার বিশ্বাস কখনো ভাঙি না। তাই দুঃখের সময় ভেঙে পড়ো না, বরং মনে মনে বলো, হে কৃষ্ণ, তুমি আমার রক্ষাকর্তা। এই একটুকু ভক্তি পুরো জীবনের অন্ধকার দূর করে দিতে পারে। তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, কিন্তু মনে রেখো, কৃষ্ণ কখনো কিছু কেড়ে নেন না। তিনি শুধু তোমার পথ বদলান, যাতে তুমি আরও ভালো কিছু পাও। কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে তার জীবনে আমি আলো হয়ে আসি।
তাই ভক্তবৃন্দ, আজ থেকেই মন দিয়ে বলো, আমি একা নয়, কৃষ্ণ আমার সঙ্গে আছেন। এই ভাবনাটাই তোমার জীবনে চমৎকার পরিবর্তন আনবে। অনেকে বলে, আমি প্রার্থনা করি কিন্তু কৃষ্ণ তো শোনেন না। কিন্তু সত্য হলো, কৃষ্ণ সব শোনেন, শুধু তিনি সময় মতো ফল দেন। যেমন বীজ মাটিতে দিলে সঙ্গে সঙ্গে গাছ হয় না, তেমনি প্রার্থনার ফলও সময় নিয়ে আসে। ভগবান তোমার কণ্ঠ শুনে তোমার জন্য সঠিক সময় ঠিক করেন। তুমি শুধু প্রার্থনা চালিয়ে যাও, বিশ্বাস রাখো, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ কৃষ্ণের কাছে পৌঁছে যায় এবং যখন সময় হবে তিনি তোমার জীবনে সেই আলো পাঠাবেন যেটা তোমার কষ্ট মুছে দেবে। ভগবান চান তুমি নিজের শক্তি চিনে নাও। তিনি তোমার ভিতরেই শক্তি দিয়ে রেখেছেন, ধৈর্য, সাহস, ভক্তি, ভালোবাসা। যখন তুমি ভাবো আমি পারবো না, তখনই কৃষ্ণ মনে বলেন, তুমি পারবে, আমি তোমার সঙ্গে আছি। তুমি কি শুনতে পাও সেই মৃদু কণ্ঠ? না, কারণ আমরা বাইরের শব্দে এত ব্যস্ত যে ভিতরের কৃষ্ণকে ভুলে যাই। তাই প্রতিদিন একটু শান্ত হয়ে বসো, তার নাম জপো। একবার কৃষ্ণ নাম নিলে মন শান্ত হয়ে যাবে। কৃষ্ণ বলেছেন, যে সত্য ভক্ত সে কখনো একা নয়। তুমি হয়তো ভাবছো আমার পাশে কেউ নেই, কিন্তু যখন তুমি ভগবানের নাম নাও তখন স্বয়ং কৃষ্ণ তোমার সঙ্গে কথা বলেন তোমার মনের ভেতর দিয়ে। তোমার মনে যা ভালো ভাবনা আসে, যখন হঠাৎ কোনো সমাধান মাথায় আসে, তখন জেনে রেখো সেটি কৃষ্ণেরই পাঠানো দিশা। তুমি শুধু তার বার্তা বুঝতে শেখো, তাহলেই জীবনের সব পথ পরিষ্কার হয়ে যাবে। দুঃখ আসবে, এটা জীবনের নিয়ম, কিন্তু ভগবান চান না তুমি হাল ছেড়ে দাও। তিনি চান তুমি লড়ে যাও, সাহস রাখো, বিশ্বাস রাখো। কৃষ্ণ বলেছেন, যে মানুষ লড়াই ছেড়ে দেয় না, আমি তাকে কখনো পরাজিত হতে দিই না। তাই ভক্তবৃন্দ, আজ থেকেই স্থির হও, আমি ভেঙে পড়ব না, আমি কৃষ্ণের ভক্ত। যে কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ জয় করেছিলেন, তিনি তোমার জীবনের লড়াইও জয় করিয়ে দেবেন। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, রাত যত গভীর হয় ভোর তত কাছাকাছি আসে। কৃষ্ণও চান তুমি এই অন্ধকার পেরিয়ে আলো দেখো। তিনি তোমাকে এক এক করে পরীক্ষা দেন, যাতে তুমি নিজের ভেতরের শক্তি চিনতে পারো। প্রতিটি কষ্টই এক একটি শিক্ষা, আর প্রতিটি শিক্ষা তোমাকে তোমার গন্তব্যের কাছে নিয়ে যাচ্ছে।
ভক্তবৃন্দ, আজ যা শুনলে সেটা শুধু শব্দ নয়, এটা কৃষ্ণের বার্তা। তুমি আজ থেকেই প্রতিদিন সকালে বা রাতে বলো, হে কৃষ্ণ, আমি তোমার শরণে এসেছি, আমাকে পথ দেখাও। তুমি দেখবে ধীরে ধীরে তোমার জীবনে পরিবর্তন আসবে। চিন্তা, দুঃখ, ব্যর্থতা সব গলে যাবে কৃষ্ণ নামের আলোয়। ভগবান কখনো দেরি করেন না, কিন্তু তিনি কখনো ব্যর্থ হন না। তুমি বিশ্বাস রাখো, ভালো কিছু ঘটবেই, কারণ কৃষ্ণ তোমার পাশে আছেন, আজ, কাল, চিরকাল।